আমাদের জীবনে টাকাটাই কি আসলে সব সুখের মূল, নাকি সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই? সুখ টাকা দিয়ে কেনা যায় না। কেউ কেউ তো বলেন টাকাই হচ্ছে সকল সুখের মূল। প্রাইমার্কে গিয়েছিলাম শপিং দেখতে যে স্প্রিংয়ে বা সামারে কি এসেছে, আর আমার কিছু শপিং ছিল বাচ্চাদের জন্য, সেই শপিংটাও করব। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? এখন হচ্ছে দুপুরবেলা, রান্না বান্না শেষ করে নিচ্ছি যাতে করে আমার হাজব্যান্ড আসার পর আর কোনো কাজ করতে না হয়। ইউকেতে মার্চ, এপ্রিল, মে, বিশেষ করে এপ্রিল মাসে আমার হে ফিভারটা প্রচুর পরিমাণে বেশি থাকে। রাইট now আমার হচ্ছে প্রায় 2 মাস ধরে একদম নাক বন্ধ, আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, কথা বলতেছি। তাই আমার বয়সটা শুনলে হয়তো বা মনে হতে পারে আমি অসুস্থ। আসলেই আমার আবার একটু অ্যালার্জির সমস্যা আছে, তাই 12 মাসেই কোনো না কোনো কারণে আমার হে ফিভারটা থাকে। যাদের এই এক্সট্রিম লেভেলের প্রবলেমটা আছে তারা আমার সাথে মানে একটু বুঝতে পারবেন আমার অবস্থাটা, যে এই কষ্টটা কত যে ভয়ঙ্কর। নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারা, এটা কিন্তু খুবই কষ্ট লাগে, ঘুমানো যায় না, প্লাস হচ্ছে আমি কোনো স্মেল পাই না এবং মুখে কোনো স্বাদও পাই না। মানে এটা আমার অনেক লম্বা টাইম পর্যন্ত থাকে, মানে এই 12 মাসে 11 মাসে হিসাব করলে থাকে। তো আমি রান্নাবান্না করতেছি, সায়ন হচ্ছে এখানে একটু খেলাধুলা করতেছে, আমি একটু নামাজটা পড়ে আসলাম। এখন দেখাচ্ছি যে আজকে আমি কি কি রান্না করেছি। এটা হচ্ছে আলু দিয়ে ব্রোকলি ভাজি করছি, আর চিকেন তো আমার বাসায় সপ্তাহে মানে 2-3 দিন থাকেই, যেহেতু বাচ্চারা আছে ওরা খেতে খুব পছন্দ করে। আর হচ্ছে ডাল রান্না করেছি। ফ্রিজে আগের কিছু খাবার আছে ওগুলো, আর এই হচ্ছে ফ্রেশ 3টা খাবার রান্না বান্না করেছি, ক্লিন করেছি। আমার হাজব্যান্ড চলে আসবে, তারপর হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ায়া দাওয়ায়া আমি হচ্ছে একটু বাইরে যাব প্রাইমার্কে। আমি অনেকদিন হয়েছে প্রাইমার্কে আসি না, যদি আমার কিছু দরকার নাই। তো এখন হচ্ছে সায়ান যেহেতু নার্সারিতে যায়, ওর জন্য কিছু কাপড় চোপড়ের দরকার হয়, তো ওটাই দেখতে আসছিলাম যে কিছু পাই কি না ওর জন্য। আর এইদিকে আমি একটু সামারের ড্রেস দেখতেছি। এখন যদিও সামার না, পুরা উইন্টারের মতোই অবস্থা। এপ্রিল মাস চলে কিন্তু অনেক ঠান্ডা। primark হয়তো স্প্রিং বা সামারের ড্রেস উঠাচ্ছে, কিন্তু বাইরে তো এখনও উইন্টারেই চলতেছে। আমি তো জ্যাকেট পরে আসছি যেটা মোটাটা, ভেতরে তো আরও মোটা একটা টি শার্ট আছে, যাতে করে প্রপার মানে একটু ওয়ার্ম লাগে, ঠান্ডাটা না ফিল করি। এই ড্রেসটা আমার কাছে একটু ভালো লেগেছে, কেন জানি পরে দেখলাম যে এটা আবার হাতাটা ছোট। হাতা ছোট থাকলে কি ঝামেলা হয়, ভিতরে একটা পরতে হবে, নাহলে উপরে একটা পরতে হবে। আর এই ড্রেসগুলো আমার কখনোই ভালো লাগে না। 12 মাস এই ড্রেসগুলো আমি প্রাইমার্কে দেখি, বড় বড় গলা আর সামনে ডিজাইনটা তো বিশ্রী, কি বলবো। কারা এগুলো কিনে, হয়তো বা এই দেশে যে সাদা মানুষ আছে এগুলো পরে একদম বিচে যাবে, তারা হয়তো বা কিনে। এই ড্রেসটা একটু ভালো লেগেছে, যারা একদম শুকনা শাকনা তারা পরলে খুবই সুন্দর লাগবে। আর খুবই লং ছিল, প্রাইস হচ্ছে 18 পাউন্ড, ঠিক আছে। এবং এটার ইয়াটাও ভালো ছিল, ম্যাটেরিয়ালটাও ভালো ছিল।
বেশ কিছুদিন ধরে আমার কাছে একটা জিনিস খুব বেশি আর কি মনে হচ্ছে, সেটা হচ্ছে টাকা নিয়ে। আসলে টাকাটা কি সব সুখের মূল? আমি যদিও এটা 100% সঠিক অ্যান্সার জানি না, কারণ কখনো মনে হয় টাকা ছাড়া তো কিছুই হয় না। আপনি ডানে বামে সামনে পিছে যেদিকে যাবেন টাকার উপরে কিন্তু আপনাকে চলতে হবে। টাকা না হলে কিন্তু আপনি কোথাও মুভও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আবার মাঝে মাঝে মনে হয় এত মানুষের কোটি কোটি টাকা সম্পত্তি আছে, এত বড়লোক তারা, কিন্তু দেখা যায় তারা সুখী নাই, খুবই কষ্টে আছে। কারো টাকার জন্য ডিভোর্স হচ্ছে, আবার কারো টাকা বেশি এর জন্য ডিভোর্স হচ্ছে। যে সবচেয়ে বেশি গরিব সেও কষ্টে আছে, কারণ সে গরিব, তার টাকা নেই। আবার আমি দেখতেছি যারা অনেক বড়লোক তারাও কোনো না কোনো কারণে কষ্টে আছে, সুখে নাই, তাদের কাছে কিছু না কিছু জিনিসের অভাব আছে। যার টাকার অভাব আছে তার তো সব কিছুরই অভাব, আর যার টাকা আছে তার দেখা যায় সুখের অভাব আছে। দেখা যায় সে কোনো না কোনো কারণে মানসিকভাবে অশান্তিতে আছে। তাহলে আসলে সত্যিটা কি, টাকাই সব কিছু? আমার কাছে মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলি ভালো। আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছি, সবসময় দেখেছি আমাদের যতটুকু দরকার ছিল অতটুকুই পেয়েছি, বেশি কখনোই ছিল না আমাদের। আবার আমরা কখনো কোনো কিছুর অভাবও করি নাই। অভাব বলতে যেটা আমাদের দরকার সেটাই পেয়েছি, আবার যেটা আমাদের দরকার ছিল না সেটা আমাদের কখনোই দেওয়া হয় নাই, আর যেটা আমাদের দরকার ছিল সেটা কখনো পাই নাই, এমনটা হয়নি। তা আমার কাছে মনে হয় মধ্যবিত্ত পরিবারই ভালো, সাধ্যের মধ্যে সুখ দেখতাম। অনেক বড়লোকের সন্তানকে দেখতেছি বেশি টাকা থাকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। বাবা মা না চাইতেও দিয়ে দিচ্ছে, আর চাওয়ার সাথে সাথে তো কিভাবে দিবে সন্তানকে সেটা চেষ্টা করছে। আসলে সেটা ঠিক না। আমি মনে করি সন্তানকে শেখান যে তুমি সেটা অর্জন করো, কয়েকটা ভালো কাজ করো, তারপর তুমি এটা কিছু পাও। কিছু না করে তুমি কিছু পেয়ে যাচ্ছ, তখন দেখা যায় সন্তানগুলো খুব বেশি নষ্ট হয়ে যায়। বাচ্চাদের এই হ্যাটগুলো 50p, আর 50p হচ্ছে যেগুলো 6 থেকে 24 মাস তাদের জন্য। 2 বছরের উপরে যেগুলো সেগুলো হচ্ছে আবার 3 পাউন্ড, 5 থেকে 3 পাউন্ড করেছে। আর 2 বছরের নিচে যেসব বাচ্চা আছে তাদেরগুলো 50p। ভালোই লাগলো দেখে। আর এটাও 50p, 8 pound ছিল। যদিও এগুলো আমার কখনোই কেনা হয় না, বাট দেখে মনে হলো ভালোই প্রাইস কমাইছে 2-3টা জিনিসের উপরেই। যেগুলো আমার দরকার সেগুলোর উপর কোনো ডিসকাউন্ট ছিল না। এখন চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট সেকশন, সেটা হচ্ছে এই বেডশিট আর ওই যে হোম সেকশনটাতে। এই সেকশনটা আমার দেখতে অনেক ভালো লাগে, পুরোনো আইটেম তারপরও ভালো লাগছে, জাস্ট কয়েকটা জিনিস আছে নতুন নতুন। এখনকার যুগে একেবারে গরিব হলেও চলে না, যদিও অনেক বড় লোক হওয়াও ঠিক না।
আজকাল টাকা না থাকলে গার্লফ্রেন্ড থাকে না, টাকা না থাকলে বউ থাকে না, ইভেন টাকা না থাকলে বাপ মাও পছন্দ করে না। এই সন্তানের টাকা নেই, সেই সন্তান অপছন্দের হয়ে যায়, অপ্রিয় হয়ে যায়। যে সন্তানের টাকা আছে সেই সন্তানের প্রিয় থাকে। যার একটা বাড়ি আছে, গাড়িতে চলে, তাকে দেখবেন মানুষ অন্যভাবে সম্মান করছে। কারণ কি, তার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। যার টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তাকে কিন্তু সেই পরিমাণ সম্মানটা দিচ্ছে না। তো আসলে দেখা যাচ্ছে সম্মানটা কোথায়? টাকার উপরে। আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন যে সবচেয়ে ভালো, যার অবস্থান সবচেয়ে ভালো আছে, সুখে আছে, তার সাথে ব্যবহারই অন্যরকম। আর যে একটু গরিব আছে, দুঃখে আছে, কষ্টে আছে, তার সাথেও মানুষ কিন্তু ব্যবহারটা অন্যরকম করে। ভালো একটা দেশে থাকেন, আপনার প্রতি অন্যরকম একটা ব্যবহার থাকবে। আমি যখনই প্রাইমার্কে আসি এই সেকশনটা দেখব, যদিও আমি এগুলো কিনি না, কারণ এগুলো খুবই ছোট সাইজের থাকে, আমার জন্য এনাফ হয় না, কিন্তু দেখতে খুবই কিউট লাগে। আমার কাছে মনে হয় তারা একটু প্রাইসও বেশি করে রাখে। এটার দাম 4 পাউন্ড, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা 4.5 পাউন্ড। দেখতে খুবই কিউট, কোয়ালিটিও ভালো, তবে আমার কাছে মনে হয় খুবই ছোট ছোট। আমার বাসা এখন অনেক বড়, ফ্যামিলি বড়, আমার কাছে একটু বড় বড় সাইজের হলে ভালো হয়, সবার সব কিছু যাতে একটার মধ্যেই আর কি জায়গা হয়ে যায়। এই গ্লাসগুলো অনেক দিন ধরে দেখতেছি, বিভিন্ন কালারের আসে, সাদা আসে, ব্লু আসে, আজকে দেখলাম এই কালারটা। যার দেখবেন অনেক টাকা, সে অনেক বড় লোক, একটা কথা মনে রাখবেন, তার কিন্তু ঘুম ভালো হয় না। যার বেশি টাকা থাকে তার ঘুম খুব একটা ভালো হয় না। আর যে সবচেয়ে বেশি গরিব সে তো কষ্টে ঘুমাইতে পারে না, হয়তো বা গরিবের কারণে ঘুমাইতে পারে না। আমার কাছে মনে হয় খুব বেশি টাকারও দরকার নেই, একেবারে গরিব থাকারও দরকার নেই, যেটাতে কষ্ট হয় মানুষের জীবনযাপন করতে। একটা লিমিট, একটা পরিমাণ মতো টাকা থাকাটাই ভালো, যেটাতে আপনি ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারবেন, যা আপনার দরকার সেটা আপনি চাহিদাটা মেটাতে পারবেন। তাহলে মনে হয় আমার কাছে সুখ, যেটা আমি লিড করতেছি, আমার যতটুকু দরকার, যতটুকু আমার আসলেই প্রয়োজন সেটুকু আমি পেয়ে যাচ্ছি, সেটুকু আমি ব্যবহার করছি, এটুকুতেই আমি সুখী। আমার অনেক টাকা দরকার নেই যাতে আমার ঘুম নষ্ট হয়ে যায়, আবার একেবারে অভাব থাকা দরকার নেই যে আমি কষ্ট করি। আপনারা কি মনে করেন, আমার কথার সাথে কি যুক্তি আছে? না আসলে টাকাটাই সব সুখের মূল, টাকা না থাকলে সুখও নাই। আর আমার মতো কারা এই সময় হে ফিভার বা অ্যালার্জিতে ভুগছেন অবশ্যই জানাবেন, কারণ আমি আপনাদের কষ্টটা বুঝবো। আমি প্রত্যেক দিন কষ্ট করতেছি এই হে ফিভার বা অ্যালার্জির কারণে। প্রাইমার্কের এই ক্যান্ডেল হোল্ডারগুলো না খুবই সুন্দর, দেখতে খুবই কিউট। কোয়ালিটি জিজ্ঞাসা করলে আমি বলবো মোটামুটি, খুব বেশি স্ট্রং না যে লং লাস্টিং করে বাসায়, আর একেবারেও খারাপ না। এদের আবার low price, high price, medium price আছে, ডিপেন্ড করে আপনি কোন প্রাইস এটা নেন।
এখানে আসলাম, দেখলাম কিছু শার্ট আছে, খুবই পাতলা, সি থ্রু, দেখতে মোটামুটি। এগুলোর ভিতরে কিছু পরতে হবে বা উপরে কিছু পরতে হবে। আর এই সেটটাও ভালো লাগলো, তবে এটা ট্রাউজারটা আমার খুব পছন্দ হয়েছে, মনে হয় 10 পাউন্ড। হ্যাঁ, এটা হচ্ছে 10 পাউন্ড। এই টাইপের ট্রাউজার আমি কয়েকবারই কিনেছি, তবে এটার প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা সামার সামার ভাইব আছে। আর আমার এই যে পকেটওয়ালা প্যান্টগুলো ছোটো থেকে খুব পছন্দ ছিল। আজকে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই শপিংগুলো অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।